কিরে বন্ধু, দেখ তো ওই পাড়ার অমলেশ বলে ল্যাম্বরগিনি কিনলো, অস্ট্রেলিয়া গায়ের দুধ দিছে, দেখতো যে এটা ইনা।
তাই নাকি?
হ্যাঁ।
তো দেখ তো ওই কারা।
হ্যাঁ, ওই যে ওগুলোই তো অমলেশ, ওই যে ওই যে। এ অমলেশ ভাই, অমলেশ ভাই, দাঁড়ান তো, দাঁড়ান তো। ভাই, আপনি বলে ল্যাম্বরগিনি কিনবার চাচ্ছেন?
ভাই ল্যাম্বরগিনি তো কিনি না, কিনবার যেতে শোরুমে।
আপনি না আগে চুল কেটে খাচ্ছেন ভাই, এখন ল্যাম্বরগিনি কেনার টাকা কুটি পেলেন?
ভাই আমার তো একটা অস্ট্রেলিয়া গায়ে আসলো, সেই অস্ট্রেলিয়া গায়ে দুধ বেচে বেচে আমি ল্যাম্বরগিনি কিনতেছি।
ও আচ্ছা, আপনার সাথে এটা কি?
ভাই এটাই তো আমার সেই অস্ট্রেলিয়া গাই, এর দুধ বেচে বেচে তো আমি ল্যাম্বরগিনি কিনছি।
এই দেখছো শালার অস্ট্রেলিয়া গায়ের দুধ বেচে বেচে ল্যাম্বরগিনি কিনছে, আর আমরা কি করছি?
তাই তো দেখি।
ভাই আপনারা না ল্যাম্বরগিনি কিনতে যাচ্ছেন, আর না আমাকে নিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই আসেন আসেন, সমস্যা নেই আসেন।
কি পাসারে মামা, পাসা।
সো গাইস, আপনাদের লাত্তি গুতা ও গালাগালি খাওয়ার পরে অবশেষে আমি আপনার অস্ট্রেলিয়া গায়ে দুধ বেচে বেচে একটা ল্যাম্বরগিনি নিয়ে এসেছি। আগে কাটছে চুল, এখন পারলে অস্ট্রেলিয়া গায়, নাম আমার অমলেশ ভাই। সো গাইস, সব চ্যাপ্টার শেষে এখন আমাদের পালা ল্যাম্বরগিনিটা বের করার। আপনারা দেখতে পাচ্ছেন ল্যাম্বরগিনি এখানে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বেবি দেখো আমাদের ল্যাম্বরগিনি কোথায়? কই? আরে বেবি তুমি ওখানে কি করো? আরে বেবি তুমি তো আমাকে ফেলে দিলো, প্লিজ হেল্প মি। আরে বেবি তুমি পরে গেছো, দেখো তোমার ল্যাম্বরগিনিটা পছন্দ হচ্ছে নাকি? তেমন কিছু না গাইস, দুই চাকার উপর বিশ্বাস নাই তো তাই তিন চাক্কা নিয়ে নিলাম।